মেজো বোনকে দেখতে এসে ডিভোর্সি বড় বোনকে কীভাবে পছন্দ হলো তোর আমরা কোনোভাবেই এই বিষয় মেনে নিব না তুই এভাবে আমাদের সম্মানে আঘাত দিলি বলেই হন হনিয়ে বেরিয়ে পড়ল জাহিরের মা পেছন পেছন তার বাবাও বের হয়ে গেল এদিকে পাত্রীপক্ষ হতবিম্ব হয়ে তাকিয়ে রইল কি হচ্ছে দুজন এভাবে বের হয়ে গেল কেন জাহির তার ছোট বোন পুষ্পকে ইশারা করলো উঠে আসতে পুষ্প কাছে আসার পর একটু জোরে জোরে তাদেরকে শুনিয়ে বলল পুষ্প তাদেরকে বল সুসজ্জিত পাত্রীকে আমার পছন্দ হয়নি পছন্দ হয়েছে তার সাদা মাটা বড় বোনকে ওনারা রাজি থাকলে আমি তার বড় বোনকেই বিয়ে করতে চাই পাত্রীপক্ষে সবাই পুরো হা হয়ে গেল একই কথা তাদের সেই মেয়ে তো সদ্য ডিভোর্সই প্রাপ্ত বিচ্ছেদের অসহনীয় যন্ত্রণা কাটিয়ে উঠতে আত্মনির্ভরশীল হওয়ার পেছনে সেও তো এখন বিয়ে করবে না এদিকে লজ্জা আর একরার স্বপ্ন বুকে বেঁধে আট চোখে জাহিরকে জীবনসঙ্গী হিসেবে কল্পনা করতে থাকা শিখা আর মোড়া ভেঙে উঠে দাঁড়ালো মাথার ঘোমটা সরিয়ে তেজিকণ্ঠে বলে উঠলো মানে কি এসবের হ্যাঁ আমার পেছন পেছন এক মাস পাগলের মতো ছুটে আপনার মা এই দিনটি তৈরি করেছে আমাকে দিন নেই রাত নেই বোঝানোর চেষ্টা করিয়েছে যে আপনি অসম্ভব ভালো মানুষ এই তার নমুনা বলছি না যে আমার বোন অসুন্দর কিন্তু আমি কি তার চেয়ে কোনো অংশে কম নাকি আপনি মানসিকভাবে অসুস্থ জহির হাত উচিয়ে বোঝানোর চেষ্টা করতে লাগলো প্লিজ রেগে যাবেন না আপনি দেখতে অনেক সুন্দর কিন্তু সবার দেখার সুখ এক নয় আমার মা আপনাকে পছন্দ করেছে কলেজে আপনার পিছু পিছু ঘুরেছে আপনাকে বিরক্ত করেছে আপনাকে মানিয়েছে কিন্তু আমি এতে কোনোভাবেই রাজি ছিলাম না এখানেও জোরপূর্বক আমাকে নিয়ে এসেছে কিন্তু এখানে এসে আমি একজনের মুগ্ধতায় আটকে গেছি আমাকে প্লিজ ক্ষমা করে দিন এবার জড়তা ভেঙে শিখার বড় বোন রিকা আওয়াজ তুলল অনেক হয়েছে নাটক এবার আপনি আসুন আপনাদের পরিবারে আত্মীয়তা হচ্ছে না এক্ষুনি বেরিয়ে গেলে খুশি হব আর কোনোদিন আপনাদের মুখ দেখতে চাই না জাহির অপমান বোধ করল মাথা নিচু করে এতক্ষণ ধরে নীরব ভূমিকায় থাকা পুষ্পুকে নিয়ে সাথে সাথে বের হয়ে গেল তারা বের হওয়ার সাথে সাথে রিকাকে তার মা বাবা ঘিরে ধরলো এটা কেন করলি তুই কত ভালো সম্বন্ধ ছিল শেখার জন্য একটা গেলে আর একটা ভালো অপশন আসবে কিন্তু তোর এসে ভালো ছেলে কোথায় পাবি সব জেনে তোকে চাইলো তাকে তুই বেরিয়ে দিলি শিখা হুঙ্কার ছেড়ে বলল। বেশ করেছে আমার জন্য আসা পাত্রের সাথে আপুর বিয়ে হওয়া সম্ভব নয় এটা একেবারেই অসম্ভব রিকা সাথে সাথে শিখার সাথে তাল মিলিয়ে বলল একদম তাই এটা কখনোই হবে না বিষণ্ণ চেহারায় রিকার মা বাবা সোপায় বসে পড়ল আজকাল ভালো ছেলে পাওয়া কি এতই সহজ রিকাকেই তো কত দেখে শুনে বিয়ে দিল কিন্তু পড়ল গিয়ে মাদকাসক্ত উন্মত একটা মানুষ উঠতে বসতে মায়ের খেতে খেতে দেড় বছর মেয়েটা নাজেহাল অবস্থা এই ছেলেটাকে যতদূর জেনেছে ভীষণ ভালো আর ধার্মিক একটা ছেলে ভালো একটা জব করে বাড়ি গাড়ি মিলিয়ে সম্বন্ধ বেশ ভালোই ছিল এদিকে দুই মেয়ে নিয়ে ঘটে গেল বিপত্তি ভাগ্যের উপর কিছুটা হতাশা ঢেলে তারা সোফায় হেলান দিয়ে রইল অন্যদিকে জাহির বাসায় যাচ্ছে কিন্তু ভেতর থেকে দরজা খুলছে না প্রচন্ড ক্ষিপ্ত হয়ে জাহিরের মা সাইদা সুলতানা দরজার সহ আটকে রেখেছেন ভেতর থেকে জোর গড়ায় বলছে এমন অবাধ্য সন্তান আমার দরকার নেই এই দিন দেখার জন্য ছেলে জন্ম দিয়েছি ভর দুপুর আকাশে কড়া রোদ্দুর গলা শুকিয়ে কাঠ রিকা হাতের কাগজটার দিকে তাকিয়ে আসে লিস্টের আর অনেক জিনিস কেনা বাকি আত্মনির্ভরশীল হওয়া ভীষণ কঠিন সেটা যদি হয় ব্যবসার মতো কাজ তাহলে তো কথাই নেই বাকি সব পরে দেখা যাবে তার আগে পানি খাওয়া জরুরি রিকা একটা মুদির দোকানে ঠান্ডা একটা পানি চাইলো তখনই কোথা থেকে যেন একটা বাচ্চা ছেলে এসে একটা গোলাপ তার হাত ব্যাগের হাতলের ফাঁকে ঢুকিয়ে দৌড়ে চলে গেল রীকে কিছুই বুঝতে পারলো না এদিকে সে এতটাই তৃষ্ণার্থ ছিল যে এটাকে ব্যাগের ভিতর ঢুকিয়ে ঢক ঢক করে আধা লিটার পানি খেয়ে নিল তারপর আবার নিজের কাজের উদ্দেশ্যে ছুটতে লাগলো সব শেষ করে বাড়িতে এসে রিকা বিছানায় পা এলিয়ে দিল এদিকে শিখা সবগুলো জিনিস পরক করছে কিছু কিছু জিনিসের বেশ তারিফ করছে আর কিছু কিছু জিনিসের ক্ষেত্রে মোটামুটি বলে রেখে দিচ্ছে এর মধ্যে হুট করে বলে উঠল আপু তোর দেনমোহর আর কত বাকি আছে আজকে তো অনেক জিনিস কিনলি মোট কত টাকা খরচ হলো রিকা কি একটা ভেবে যেন আচমকা লাভ দিয়ে উঠলো তার হাত ব্যাগটা নিয়ে হনহনিয়ে বারান্দায় গিয়ে দরজা আটকে দিল শিখা কিছুই বুঝে উঠতে পারলো না রিকা ব্যাগ খুলেই গোলাপটা বের করলো যা ভেবেছিল তাই এর ডাটায় একটা কাগজ মোড়ানো সে তড়িঘড়ি করে সেটা খুলে দেখলো সেখানে লেখা তীব্র গরমে পরিশ্রান্ত তোমার কপালের ঘাম মুছে দেওয়ার অধিকারটুকু যদি পেতাম তবে কতই না ভাগ্যবান ছিলাম বেকার পুরো ভেতরটা অদ্ভুত একটা শিহরণ রয়ে গেল এই শিহরণ আজকে নতুন নয় আর এই হাতের লেখাটাও নতুন নয় এই লেখা সে চেনে বহুদিন ধরে চেনে এমন অসংখ্য ছোট কাগজ এখনও তার কাছে সযত্নে লুকায়িত আছে কে সেই অজ্ঞাত মানব পাঁচ বছর পর কোথা থেকে আবার উদয় হলো রিকার তুমুল আবেগের সময়টা এই অচিন রাজপুত্রের কথা ভেবে ভেবে পার হয়েছে সে আবারও এই একটুকু কাগজ ধরিয়ে দিল রিকা হতাশায় চোখ মুখ মুসল তারপর আকাশের দিকে তাকিয়ে শূন্য তাকে প্রশ্ন করলো কি হতো যদি এই কাগজের মধ্যে সীমাবদ্ধ না থেকে লেখার মানুষটা সে সময় সামনে আসত তাহলে কি এই ডিভোর্সের কলঙ্ক গায়ে মেখে আমাকে ঘুরে বেড়াতে হতো নাকি এটা আমার সাথে নিচ কি মজা নাকি কেউ সত্যি আসে যে আমাকে খুব চায় যদি তাই হয় এতদিন কোথায় ছিল ছিল তো ছিল তবে আবার আড়াল থেকেই কেন আবার উদয় হলো যে কি এখনই আসবে না কোনোদিন সে আমার সামনে দেখা করবে না কে সেই অচিন পুরুষ